একদিনে কাশ্মীরের পেহেলগামে ঘটে গেল মানবতার ইতিহাসে অন্যতম নৃশংস হামলা। ছাব্বিশ জন নিরীহ সাধারণ মানুষকে হত্যা করল সশস্ত্র সন্ত্রাসীরা। এই বর্বরোচিত হামলার পর গোটা দেশ যখন শোকে স্তব্ধ, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে ফিরে এলেন। কোনো টুইট নয়, কোনো বিবৃতি নয়, সাংবাদিকদের সামনে আসেননি তিনি, সম্পূর্ণ নীরব ছিলেন। কিন্তু এই নীরবতা কি দুর্বলতা? না, এটাই ছিল এক ভয়ঙ্কর আগ্নেয় পরিকল্পনার সূচনা। শোককে শক্তিতে রূপান্তর করে মোদি ডেকে নিলেন দেশের শীর্ষ সামরিক নেতৃত্বকে। বৈঠক হলো রাতেই, পরিকল্পনা হলো অপারেশন সিন্দুর।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
ভারতীয় বাহিনী সীমান্ত পেরিয়ে সরাসরি আঘাত হানে নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে। লক্ষ্য জয়সি মোহাম্মদ ও লস্কর ই তৈয়বা। এই অপারেশনে নিহত হয় শতাধিক সন্ত্রাসী, যার মধ্যে ছিল কুখ্যাত আব্দুর রউফ আজাদ, যার নামে ছিল একাধিক ভয়াবহ হামলার সাথে জড়িত থাকার অভিযোগ। পুরো অপারেশনটি প্রধানমন্ত্রী নিজেই রাতভর মনিটর করেন। সাফল্য নিশ্চিত না হওয়া পর্যন্ত তিনি জনসাধারণের সামনে কিছুই বলেননি। আন্তর্জাতিক প্রতিক্রিয়াও দ্রুত আসে। ইসরায়েলের নেতানিয়াহু ও রাশিয়ার পুতিন সরাসরি ভারতের অবস্থান জানতে চান। ভারত অপারেশন সফল করলেও নিরাপত্তা নিয়ে সর্বোচ্চ সতর্ক ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেশের প্রতিটি সীমান্তে উচ্চ সতর্কতা জারি করলেন এবং স্পষ্ট বললেন, আজ রাতেই পাকিস্তান প্রতিশোধ নিতে পারে। যেই কথা সেই কাজ। রাতেই পাকিস্তান ছোড়ে শত শত ড্রোন, ক্ষেপণাস্ত্র ও মর্টার। টার্গেট ভারতের সাধারণ মানুষ। কিন্তু ভারতের হাতে ছিল রাশিয়ার তৈরি অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। একটিও হামলা লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এর জবাবে ভারত ছুড়ে দেয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, শব্দের থেকেও দ্রুত গতিতে যেই ক্ষেপণাস্ত্র ছুটে চলতে পারে। এক প্রহরেই ধ্বংস হয় করাচি নৌবন্দর।
अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें। ऐलान, ऐलान, ऐलान। एक जरूरी ऐलान समाअत फरमाएं। तमाम अहलियान मोहल्ला के लोग के ऊपर रोड वाली तरफ चले जाएं, क्योंकि ये कुछ अदारों का हमें हुक्म है कि आप अपने इस, इस आबादी को यहाँ से थोड़ा थोड़ी।
শেষে শুধু এটুকুই বলা যায়, পেহেলগাম হামলার পর প্রধানমন্ত্রী মোদির নীরবতা ছিল এক বিচক্ষণ নেতৃত্বের নিঃশব্দ প্রতিজ্ঞা। প্রতিটি স্টেপে তিনি ছিলেন সতর্ক, ধৈর্যশীল এবং অটল। ভারতের নিরাপত্তা ও জনসাধারণের সুরক্ষার প্রশ্নে তার আপোষহীন অবস্থান আবারও প্রমাণিত হল। এত কিছুর পর যখন আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা হলো, ঠিক তখনই রাত সাড়ে আটটায় আবারও পাকিস্তান ছোড়ে ড্রোন ও মর্টার। জবাবে ভারত ছিল প্রস্তুত, থেমে থাকেনি। এই যুদ্ধের পরবর্তী অধ্যায় জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী প্রতিবেদনে।